কিছু দিন, কিছু কিছু মাস এমন রয়েছে যেগুলো আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত এবং মর্যাদাবান। এর মধ্য থেকে এই বর্তমান চলতি মাসটাও, এই মাসের কিছু করণীয় আপনাদের সামনে বলেছিলাম। আল্লাহর রসুল এই মাসেই সবচেয়ে বেশি রোজা রাখতেন, নফল রোজা অন্য মাসের তুলনায়। এজন্যে আমরা এখনো বিশেষ করে রোজা রাখব। আর আমাদের অনেক মা বোনরা আছে যাদের রমজান মাসে রোজা কাজা হয়ে যায়, রোজা ভঙ্গ করতে হয়। এই রকম রোজা যদি কাহারও মধ্যে এখনো থাইকা থাকে, মনে করেন গত রমজানে 7টা 8টা 10টা রোজা ভাঙ্গা পড়ছে, এই রোজাগুলা সে আর রাখে নাই, অথবা দুই একটা রাখছে আর রাখার সুযোগ হয় নাই, তাহলে তার জন্য ওই কাজা রোজাগুলা এই রমজান আসার আগেই আদায় করে দেওয়া ফরজ। এজন্যে উচিত হলো যদি কাহারও এখনো কাজা রোজা বাকি থাকে, এই কাজা রোজাগুলা সকলে আদায় করে দিবেন। মা বোনরা যারা শুনছেন, আদায় করে থাকলে ভালো, আর যদি আদায় না করে থাকেন তাহলে এই কয়েকদিনের ভিতরে আমরা রোজাগুলা আদায় করে নিব ইনশাআল্লাহ। আল্লাহর রসুল এই মাস আসলে